নমস্কার বন্ধুরা, পাঠবাড়ির কথকতায় স্বাগত। আমরা বেশ কিছুদিন হলো কৃত্তিবাসী রামায়ণ পাঠ বন্ধ রেখেছিলাম। যেহেতু দোল পূর্ণিমায় শ্রী চৈতন্যদেবের জন্মতিথি, সেই জন্য চৈতন্য জীবনী সাহিত্য শ্রী চৈতন্য ভাগবত থেকে কয়েকদিন পাঠ রেখেছিলাম। অপূর্ব পাঠ, কিন্তু যেহেতু আমাদের কৃত্তিবাসী রামায়ণ এখনও শেষ হয়নি, তাই আমরা আবার কৃত্তিবাসী রামায়ণে ফিরে এসেছি। সপ্তকাণ্ড রামায়ণের কাণ্ডগুলির নাম আরেকবার বলে দিই। আদিকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরাকাণ্ড, লঙ্কাকাণ্ড, উত্তরাকাণ্ড। পাঁচটি কাণ্ডের পাঠ আমরা এর আগেই সম্পূর্ণ করেছি। চলছে ষষ্ঠ কাণ্ড, লঙ্কাকাণ্ড। লঙ্কাকাণ্ডে দেখেছি কেবলই যুদ্ধ। যুদ্ধ তো হবেই, মা সীতা দেবীকে ফিরিয়ে আনতে হবে। রাবণের হবে সব অংশে বিনাশ। রাবণের বংশের আর কেউই বাকি নেই ইন্দ্রজিৎ ছাড়া। ইন্দ্রজিৎ বারবার নিকুম্ভিলা যজ্ঞে অগ্নিদেবকে তুষ্ট করে যান যুদ্ধ করতে। এখন অগ্নিদেবও অসন্তুষ্ট। ইন্দ্রজিৎ তাতে খানিকটা ভীত, অনন্যপায় হয়ে মায়া সীতা তৈরি করিয়েছেন। শ্রী রামচন্দ্রকে যদি সীতা বধটা দেখান, যেমন মা সীতা দেবীকে শ্রীরামচন্দ্রের মায়ামুণ্ড প্রদর্শন করানো হয়েছিল, সেই একইভাবে যদি শ্রীরামচন্দ্রের মনোবল ভেঙে দেওয়া যায়। এর আগেই আমরা পাঠ করেছি মায়া সীতার মায়া কান্না এবং কিভাবে সেই মায়া সীতাকে দু টুকরো করে দিলেন ইন্দ্রজিৎ। বৈকুণ্ঠে নারায়ণ আজ মানুষ রূপে দশরথের গৃহে অবতীর্ণ হয়েছেন। তাই মর্তের মানুষের মতো শোক, দুঃখ, বিরহ, যাতনা সব রয়েছে, সব ভোগ করতে হচ্ছে শ্রীরামচন্দ্রকে। ইন্দ্রজিৎ সীতা দেবীকে বধ করেছেন। এ সংবাদে শ্রীরামচন্দ্রের মনের অবস্থা কীরকম হলো এবং সেখান থেকে কিভাবে ইন্দ্রজিতের শাস্তির জন্য মনে জোর পেলেন, আজকে সেই পাঠ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। নারায়ণ, মা সরস্বতী এবং ব্যাসদেবকে প্রণাম জানিয়ে আজকের রামায়ণ কথা শুরু করছি। দুই খান হয়ে সীতা ভূমিতলে পড়ে, পলায় বানরগণ হা হুতাশ করে। হনুমান বলে কপি রণে হও স্থির, ভূমিতে লোটায় যেন ইন্দ্রজিতের শির। সীতারে কাটিয়া হর্ষে ইন্দ্রজিৎ নাচে, ইন্দ্রজিৎ মরিলে সকল দুঃখ ঘুচে। হনুমান বাক্যে ফিরে সকল বানর, লাফে লাফে প্রবেশিল রণের ভিতর। সীতাদেবীকে দুখণ্ড করা হয়েছে, বানরগণ তাই ভয়ে রণে ভঙ্গ দিচ্ছিল। হনুমান সেখান থেকে ফিরিয়ে আনলেন যে ইন্দ্রজিৎকে শেষ করতে হবে, তবেই আমাদের দুঃখ ঘুচবে। হনুমানের বাক্যে সব বানর আবার যুদ্ধে প্রবেশ করলেন। অসংখ্য বানরে মারে কোটি কোটি গাছ, বড় বড় রাক্ষস পড়িল বাছের বাছ। বানরের যুদ্ধে ত্রাণ পেয়ে ইন্দ্রজিৎ লঙ্কার ভিতরে গিয়া উতরে তরিত। হনুমান কহিতেছে সকল বানরে, সীতাদেবী কাটা গেল যুঝি কার তরে। শ্রীরামের স্থানে মোরা কহি গিয়া সবে, শ্রীরামের যেমন আজ্ঞা সেই মতো হবে। শ্রীরামের স্থানে চলে যত কপিগণ, জাম্বুবানে কহিছেন রাজীব লোচন। যুদ্ধ করে হনুমান মহাশব্দ শুনি, রবে ভালো মন্দ কিবা কিছুই না জানি। তুমি যাহ আপনার সৈন্যগণ লয়ে, হনুর সৈন্যেতে থাক অনুবল হয়ে। তব বিদ্যমানে যদি হনু সৈন্য ভাগে, তার ভালো মন্দ দায় তোমারে সে লাগে। হইলেন কান্দিয়া শ্রীরাম অচেতন, রামের ক্রন্দন শুনি এলো বিভীষণ। শ্রীরামচন্দ্র যদি সীতাদেবীর এহেন দুর্ঘটনার কথা শোনেন তাহলে কি স্থির থাকতে পারেন? শ্রীরামচন্দ্র ক্রন্দন করতে লাগলেন মর্তেন মানুষের মতো। আর সেই শব্দে বিভীষণ চলে এলেন। সকলেতে শোকাকুল দেখে উড়ে প্রাণ, বিভীষণ কহে বার্তা কহ হনুমান। কেন রামের কোমলাঙ্গ ধুলায় ধূসর, কাতর হইয়া কেন কান্দিছে বানর? শ্রীরাম বলেন শুনো মিত্র বিভীষণ, সীতারে কেটেছে আজি রাবণ নন্দন। যত পরিশ্রম সব হলো অকারণ, বৃথা কেন করিলাম সাগর বন্ধন। বিমাতা হইয়া বৈরী পাঠাইলা বনে, হারাইলাম প্রাণের জানকী এতদিনে। কাননে চলিয়ে যেত জানকী আমার, ফিরে চেয়ে দেখিতাম তিলে শতবার। যদি বাগানে জানকী ভ্রমণ করতে করতে চোখের আড়াল হতেন, শ্রীরামচন্দ্র শতবার খুঁজতেন, তিলেকে হারিয়ে ফেলতেন। ননির পুত্তলি সীতা আতসে মিলায়, চলে যেতে কুশাঙ্কুর ফোটে পায়ে পায়ে। চম্পক বরণী সীতা রাজার দুহিতে, স্বামী হয়ে সঁপিলাম রাক্ষসের হাতে। মায়ামৃগ ধরিবারে কেন গেলাম বনে, কারে বিলাইয়া দিলাম সীতা হেন ধনে। দুষ্ট ইন্দ্রজিৎ যখন কাটিল জানকী, জানি না কান্দিল কত সীতা শশীমুখী। সীতার বিহনে প্রাণ ত্যাজিব এখন, অযোধ্যাতে ফিরে যাহ প্রাণের লক্ষণ। শ্রীরামচন্দ্র ক্রন্দন করছেন যে স্বামী হয়ে আমি কিছুই করতে পারলাম না, রাক্ষসের হাতে সেই চাঁপার বরণ রাজার নন্দিনীকে তুলে দিলাম, মায়ামৃগ ধরতে কেনই বা গেলাম, আর এ কি হলো? ইন্দ্রজিৎ যখন জানকীকে কেটে ফেলল, না জানি কত ক্রন্দন চন্দ্রমুখী করেছিল। আমি সীতার বিহনে প্রাণ ত্যাগ করব, লক্ষ্মণ তুমি ফিরে যাও অযোধ্যায়।
বিভীষণ বলে, রাম না কর ক্রন্দন, সীতারে কাটিতে দেখিয়াছে কোনজন? রাম বলে দেখিয়াছে পবন নন্দন, বিভীষণ বলে হনু পশুতে গণন। সীতাদেবীকে কাটতে কে দেখেছে? হনু দেখেছে, কপিগণ দেখেছে। তারা পশুর মধ্যে গণ্য হয়। বন্য জন্তুর কি সেই বুদ্ধি আছে? বনজন্তু বানর সে বুদ্ধি নাই ঘটে, মহালক্ষ্মী মা জানকী কার সাধ্য কাটে। বৈকুণ্ঠের লক্ষ্মী যিনি, তাকে কে কাটবে? আর এক কথা কহি শুনো রঘুমণি, পরম সুন্দরী সীতা ভুবন মোহিনী। মজাইল লঙ্কাপুরী জানকীর তরে, তবু সে তোমার সীতা না দিল তোমারে। সীতারে রেখেছে লয়ে অশোকের বনে, ইন্দ্রজিতের সাধ্য কি যে সীতা দেবী আনে। রাবণ কি করেছে সীতাদেবীকে নিয়ে? কেটে তো ফেলেনি, অশোকের বনে রেখে দিয়েছে। পরম সুন্দরী ভুবন মোহিনী তার রূপ, কে মারবে? মারলে আগেই মেরে ফেলত। ইন্দ্রজিতের সাধ্য কি যে অশোক বন থেকে সীতাদেবীকে নিয়ে আসে? কত কত চেরি সীতাদেবীকে পাহারা দিয়ে রেখেছে। দশ হাজার কিঙ্করি সীতারে আছে ঘেরে, অন্য পুরুষেতে সেথা যাইতে কি পারে? মায়া সীতা কাটি বেটা কইল দুই খান, সে মায়াতে ভুলেছে বানর হনুমান। বিভীষণ বুঝে ফেলেছেন যে মায়া জানে তো রাক্ষসরা, আর বিভীষণ তো কথা বুঝতেই পারবেন। আসল সীতা দেবীকে কিছুতেই কাটা যেতে পারে না। এইটি মায়া সীতা। মায়া সীতাকে কেটে দুখণ্ড করেছে, আর সেই মায়ায় এই পশু জাতি বানর হনুমান ভুলেছে। প্রত্যয় না করো যদি আমার কথায়, হনুমান গিয়া দেখে আসুক সীতায়। আমার কথায় যদি বিশ্বাস না হয়ে থাকে হনুমানকে পাঠাও, হনুমান দেখে আসুক। এতেক শুনিয়া তবে হইল হরষিত, অশোকের বনে হনুমান উপনীত। দেখিল বসিয়া আছে রামের মহিষী, রঘুনাথে সমাচার হনু দিল আসি। কুশলে আছেন সীতা অশোকের বনে, ইন্দ্রজিৎ মায়া সীতা কাটিলেক এনে। বিভীষণে কোল দিলেন রাম রঘুবর, রাম জয় ধ্বনি করে সকল বানর। হনুমান দেখে এলেন মা সীতা দেবী ওই অশোক বনেই, তাকে উদ্ধারের আশায় খুব ভালো আছেন। এই কথা শুনে বিভীষণকে কোল দিলেন রাম রঘুবর, আর বানরগণ জয় শ্রীরামের জয় বলে জয়ধ্বনি দিতে লাগলো। আজকে রামায়ণ কথার এখানেই বিশ্রাম। আমরা পরের দিন দেখে নেব ইন্দ্রজিতের কি উপায় হয়। সকলে মিলে শ্রীরামচন্দ্র মা সীতা দেবীকে প্রণাম জানাই। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতৈ নমঃ।